কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলার সহকারী কমিশনার ভূমি কর্মকর্তার গোপনে চাঁদাবাজির তথ্য ফাঁস। রংপুর বিভাগীয় প্রতিনিধি বাবুর পাঠানো তথ্য ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। Abhizan News TV র সাথে আছি আমি তৌফিক হাসান। গত উনিশ তারিখ বৃহস্পতিবার বেলা আনুমানিক দুই ঘটিকার সময় মোহাম্মদ হাফিজুর রহমান বাবলু মুখতারের এস এস ফোর ব্রিক্সের বিভিন্ন তথ্য সংগ্রহ করতে গেলে এই সময়ের ভিতর ইউনিয়নের সহকারী ভূমি কর্মকর্তা মোহাম্মদ শফিকুল ইসলাম উপস্থিত হন এবং ওই ভাটার ম্যানেজার মোহাম্মদ ফুলমিয়াকে ব্রিক্সের মালিক কোথায় জিজ্ঞেস করেন এবং বলেন, গত দুই তিন দিন আগে নাগেশ্বরী উপজেলার সকল ইটভাটার মালিক ও সকল ভূমি সহকারী কর্মকর্তাদের সঙ্গে নিয়ে এসিল্যান্ড মিটিং করেন এবং বিভিন্ন ইটভাটার অভিযানে দুই থেকে তিন লক্ষ টাকা এমনকি পাঁচ লক্ষ টাকা পর্যন্ত জরিমানা করছেন এবং আপনারা এই নামমাত্র অভিযানের আগে থেকে এক লক্ষ টাকা রেডি করে রাখবেন। এক লক্ষ টাকা কিসের জন্য নেবেন তা জানতে চাইলে তিনি বলেন, এসিল্যান্ড মাহমুদুল হাসান স্যার জানেন, এ বিষয়ে আমরা কিছু জানি না।
তাহলে ওই মিটিং এ কি ইউএনও ছিলেন না? নাগেশ্বরী ইউএনও ছিলেন না মিটিং এ?
না না, শুধু এসিলেন স্যার ছিল আর আপনার ভাটা মালিক
এসিলেন এসিলেন বর্তমানে এসিলেন নাম কি জানেন?
মাহমুদুল হাসান।
মাহমুদুল হাসান, তো ভালো লোক। ওটা তাহলে ইয়া কি মিটিংটা কোথায় হলো আপনার? হলরুমে, ইয়া উপজেলা হলরুমে? হ্যাঁ, এসিলেন অফিসে, এসিলেনের অফিসেই আছে, চেম্বারে আছে।
হ্যাঁ, না না, এসিলেন স্যার।
ঠিক আছে, এখন মনে করেন ওনারা যেহেতু বলছে, ঠিক আছে, এখন মনে করেন একদিন আগে তো একদিন আগেই টাকা জোগাড় করতে বলছে, তাই না?
না, সেটাই তো স্যারের ইয়ে আমাকে বলতে গেছে, আমি বললাম। আপনার কি পরিচয় আপনার? আপনি
আমরা মনে করেন ভাড়া ভাড়ারের লোক,
আপনি কি মালিক ভাড়া?
মুক্তার মুক্তার হয়ে গেছে না, বন্ধু।
হ্যাঁ হ্যাঁ।